অবশেষে মাটির নিচ থেকে বের করা হয়েছে যে প্রযুক্তি বছরের পর বছর গোপনে ধরে রেখেছিল ইরান, সেটিই এখন দুনিয়াকে কাঁপিয়ে দিচ্ছে। বিশ্বজুড়ে গোয়েন্দা সংস্থাগুলো হতবাক, কিভাবে এত উন্নত প্রযুক্তি তৈরি করল ইরান, অথচ কেউ জানতেই পারল না। আমেরিকার satellite নজরদারি, ইউরোপের ড্রোন স্ক্যান, কোনো কিছুই ধরতে পারেনি ইরানের গোপন প্রকল্প। বলা হচ্ছে, এই প্রযুক্তি শুধু প্রতিরক্ষা নয়, মহাকাশ অভিযানের ক্ষেত্রেও বিপ্লব আনবে। মাটির নিচে শত শত ফুট গভীরে তৈরি গোপন ল্যাবরেটরিতে ইরানি বিজ্ঞানীরা নীরবে কাজ করে যাচ্ছিলেন বছরের পর বছর। এমনকি মার্কিন কর্মকর্তারা স্বীকার করেছেন, আমরা ভাবতেই পারিনি ইরান এতদূর এগিয়ে গেছে। বিশেষজ্ঞদের মতে, এটি শুধুমাত্র একটি প্রযুক্তি নয়, এটি ইরানের আত্মমর্যাদার প্রতীক। দীর্ঘদিনের নিষেধাজ্ঞা, চাপ ও হুমকির মাঝেও ইরান যে মাথা উঁচু করে দাঁড়াতে জানে, এই আবিষ্কার তার প্রমাণ। ইরানের গণমাধ্যমে এই খবর ছড়িয়ে পড়তেই দেশজুড়ে উৎসবের আমেজ। রাস্তায় রাস্তায় মানুষ বলছে, আমরা পারব, ইনশাল্লাহ আমরা পারব। বিশ্বজুড়ে বিশ্লেষকরা এখন বলছেন, এই উদ্ভাবন ইরানকে এক নতুন শক্তি হিসাবে তুলে ধরেছে, আর সেটাই সবচেয়ে বড় বার্তা।